Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন।
আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেমেডি নিয়ে। শীতকাল আসলেই আমরা রোদের মধ্যে থাকতে পছন্দ করি, ফলে এই সময় নিজের অজান্তেই আমাদের ত্বকে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, ত্বক একেবারে কালো হয়ে যায়। তাই আজ আমি আপনাদের জন্য এমন একটি রেমেডি শেয়ার করব
যেটি ব্যবহারে আপনাদের ত্বকের সমস্ত ট্যানকে একবারেই তুলে ফেলবে, ত্বককে সম্পূর্ণ ডি ট্যান করে দেবে, আপনাদের ত্বককে পলিশ করে স্কিনকে লাইটেন ও ব্রাইটেন বানাতে সাহায্য করবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে মসুর ডাল। অবশ্যই এটাকে আপনাদেরকে প্রথমে পরিষ্কার পানির সাহায্যে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে ডালের গায়ে কোনো রকম ধুলো, ময়লা বা ইম্পিউরিটি লেগে না থাকে। তারপর এগুলিকে ভালোভাবে শুকিয়ে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। মসুর ডালের গুঁড়ো আমাদের ত্বকে দুর্দান্ত স্ক্রাবারের কাজ করে। এটি আমাদের ত্বকের সমস্ত জমে থাকা নোংরা, ময়লা ও ট্যানকে তুলে ফেলবে, ত্বকের কালচে ভাবকে দূর করবে, ত্বককে ইভেন টোন করবে ও শাইনি গ্লোয়িং বানাবে। এখানে আমি মসুর ডাল পিষে একেবারে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, আপনারা ঠিক এই রকমভাবেই গুঁড়ো করে নেবেন। তারপর একটি বাটির মধ্যে এক থেকে দু চা চামচ মতো নিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ ছোলা অর্থাৎ বুটের ডালের গুঁড়ো, আমরা সাধারণত যাকে বেসন নামে চিনি। বেসন আমাদের স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করবে, সেই সঙ্গে দাগ ছোপগুলিকেও হালকা করবে। নেক্সট এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো থাকে তাহলে সেটা নিয়ে নেবেন, আর না থাকলে রান্নার হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারেন। কেবলমাত্র খেয়াল রাখবেন হলুদ গুঁড়ো যেন খাঁটি হয়, কোনো ইম্পিউরিটি মেশানো না থাকে। নেক্সট এর মধ্যে দিতে হবে এক চামচের চার ভাগের এক ভাগ অথবা দু চুটকি বেকিং সোডা। বেকিং সোডা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে, কিন্তু আমাদের মুখের ত্বক খুব সেন্সিটিভ হয় বলে মুখের ত্বক বাদে আপনারা দেহের সমস্ত কালো নোংরা ময়লা জমে থাকা জায়গায়, যেমন হাঁটু, ঘাড়, কনুই, হাত, পা, বগল ইত্যাদি জায়গায় এই রেমেডিটা অনায়াসে লাগিয়ে নিতে পারবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ যে কোনো অয়েল ব্যবহার করতে হবে। আপনাদের ত্বকে যদি সরিষার তেল স্যুট করে তাহলে সেটা নিয়ে নেবেন, না হলে নারকেল তেল অথবা অলিভ অয়েল অ্যাড করে দেবেন। এখানে যে কোনো অয়েল যদি অ্যাড করা যায় তাহলে এটি আমাদের ত্বককে পলিশিং করতে সাহায্য করবে, সেই সঙ্গে ভেতর থেকে শাইনি ও গ্লোয়িং বানাতে সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে অর্ধেকটা লেবুর রস ও এক চা চামচ যে কোনো শ্যাম্পু অ্যাড করতে হবে। এটি এত ভালো রেমেডি যে আপনারা একবার ব্যবহার করার পর দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন।
এখানে এক চা চামচ শ্যাম্পু নেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই আমাদের আজকের skin whitening body polishing remedy তৈরি হয়ে যাবে। সবগুলো উপকরণ যখন একসঙ্গে মিশিয়ে লাগানো হবে তখন আপনাদের ত্বককে সম্পূর্ণরূপে এটি ডিট্যান করে দেবে। সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি মেশানোর জন্য সামান্য পানির প্রয়োজন হয় তাহলে সেটাও অ্যাড করতে পারেন। তারপর এটিকে আমাদের ত্বকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে রাব করে নিতে হবে। তাহলেই দেখবেন আপনাদের ত্বকের ডাল ও ডেড স্কিন উঠে আসবে ও আপনাদের ত্বক ভেতর থেকে চকচকে ও মোলায়েম হয়ে উঠবে। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে এটি দুই থেকে তিন দিন ব্যবহার করে নেবেন। আপনারা এটি একদিন বানিয়েও নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। এটি লাগিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট প্রথমে রাব করে আরও দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রেখে দেবেন। তারপর নর্মাল পানির সাহায্যে ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর অবশ্যই আপনাদের ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে নিতে হবে। সেটা আপনারা যে কোনো বডি অয়েল, বডি লোশন অথবা ক্রিমের সাহায্য করে নিতে পারেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকে প্রতিনিয়ত নতুন নতুন শর্টস ভিডিও ও ব্রড ভিডিও আপলোড করতে থাকি।